Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম সকাল সকালই ভিডিওটা স্টার্ট করেছি। সকাল সকাল বলতে আগে যেমন ভিডিও মেয়ের স্কুল থাকলে ভোর পাঁচটা থেকে স্টার্ট করতাম, তো সেটা আজকে আর হয়নি। সেটা হচ্ছে আজকে এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। তো এখন আটটার সময় উঠেছি আমি, আর এখন যখন চা খাচ্ছি তখন হচ্ছে সাড়ে আটটার মতন প্রায় বাজে। তো আজকে যেহেতু একটুখানি সানডে, আর আজকে যে ভিডিওটা তোমরা পাবে সেটা হচ্ছে সানডের ভিডিও। তো সানডে বলে একটুখানি দেরি করে উঠেছি। তো আমি তো আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে এবার থেকে আমার মেয়ের সানডে একটা যোগা ক্লাস স্টার্ট হয়েছে নতুন। তো আগে তো যেই যোগা ক্লাসটা বিকেলে ছিল সেটা এখন সকালে হয়েছে, কারণে সকাল হওয়ার কারণে এখন আগের ভিডিওতে বলেইছিলাম যে সকাল সকাল আর সানডেটাতে উঠতে মানে দেরি করে যে উঠবো সেটা উঠতে পারবো না, সকাল সকাল উঠতে হবে। তবে কি বলো তো, সানডে বলে কথা তো প্রত্যেক দিনই মানে সকাল ভোর পাঁচটার সময় উঠতে হয়। তো সানডে বলে না ভেবেছিলাম যে একটু বেলা করে উঠবো। তো যখন যোগা ক্লাসটা স্টার্ট হয়েছে তখন থেকে ভেবেছিলাম যে আর হয়তো উঠতে পারবো না, কিন্তু আজকে না অনেকটা চেষ্টা করেছিলাম, হট করে আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলে উঠতে, এই জন্য না আজকে আর যোগা ক্লাসটাও অ্যাটেন্ড করতে পারিনি। তো আজকে যোগা ক্লাসটা মানে তুমি যদি সকালে অ্যাটেন্ড করতে না পারো, মিসকে যদি বলা হয় বিকেলেও তোমার সুযোগ সুবিধা বুঝে তুমি যেতে পারো। তো আজকের ক্লাসটা এই জন্য আমি আবার বিকেলে রেখেছি। তো যাই হোক, চেষ্টা করবো এবার থেকে সকালেই পাঠানোর, তবে আজকের দিনটা একটু মিস্টেক হয়ে গেছে। তো তারপর দেখো সকাল সকাল উঠে চা টা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিজেও একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, আর চুলটাকেও বেশ ভালো করে টাইট করে আটকে নিলাম। কারণ কারণ কী বলতো, কাজ করার সময় না এই চুল যদি মুখের সামনে পড়ে না প্রচণ্ড অস্বস্তি হয়। আর আরও একটা কী সমস্যা বলো তো, আমার তো যেহেতু সেন্সিটিভ স্কিন, এবার চুল টুল যদি কপালের এখানটা পড়ে না, ওই চুলকাতে চুলকাতে না অনেক সময় মানে ঘামাচির মতন র্যাশ বেরিয়ে যায়, প্রচণ্ড অসু মানে অসুবিধা হয়। তো তাই জন্য চুলটাকে একদম আজকে টাইট করে বেঁধে নিয়েছি, দিয়ে না আমি একটা হেয়ার ব্যান্ডও পরে নিয়েছিলাম মেয়ের। তো তারপরে দেখো মেয়েকে তো রেডি করে ও মানে ওকে দুধ টুধ খাইয়ে রেডি করে দিয়েছি। তো ওর বাবার সাথে গেছে একটুখানি মানে গাড়িতে তেল ভরতে। তো তার কারণ হচ্ছে বিকেলবেলা একটু বেরোবো, তো কোথায় যাবো সেটা তোমরা ভিডিওটা চলতে চলতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তার জন্য গাড়িতে একদম তেল টেল ভরে রেডি করে রাখবে। আর এদিকে দেখো আমি একদম মানে ফ্রেশ হয়ে বাসি বিছনাটাকেও চটপট করে ক্লিন করে নিচ্ছি।
নিয়ে একদম এখানে টান টান করে বেডটাকে ক্লিন করে নেব, কারণ মেয়ে তো যেহেতু বাবার সাথে গেছে এই সুযোগে ঘর ফাঁকা, আমি একটুখানি মানে ঘরের যা কাজ আছে সেগুলোকে একটুখানি কমপ্লিট করে নিই এই সুযোগে। তারপরে ও আসলে তো আবার ওর খেলা চলে চালু হয়ে যাবে বেডের ওপরে। তো যতটা সম্ভব একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, এই যা আর কি। তো দেখো এদিকে সমস্ত বেড আমার কমপ্লিট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো ওদিকে সকালের যা কাজ ছিল ঘরের সেই কাজগুলোকে অল মানে কমপ্লিট করে এসে এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ঘুগনি। ঘুগনিটা বানাবো হচ্ছে চিকেন কিমা দিয়ে। আগের দিন যেই দেখলে না কিমাটাকে আলাদা করে ধুয়ে রেখেছিলাম, সেই কিমাটা দিয়েই আজকে মানে এই ঘুগনিটা বানাবো। তো তার জন্য দেখো একদম সমস্ত মশলা পেস্ট করে নিচ্ছি। আর মানে ঘুগনিতে কি মশলা লাগে সেটা তো সবাই জানে, এখানে স্পেশাল কোনো মশলা দিইনি, তবে একটা মশলা আমি অ্যাড করেছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের সঙ্গে শেয়ারও করে দেবো। ওই মশলাটা একবার ওরকমভাবে বানিয়ে রেখে ঘুগনিটা করে দেখো, পুরো দোকানের মতন টেস্ট হবে। তো তারপরে দেখো এখানে কড়াইটাকে বসিয়ে একদম গ্যাসটাকে একটুখানি মানে সাইডে, যেহেতু মানে শাশুমা একটুখানি রুটি করেছিল বলে আটা ফাটা পড়েছিল, তো সেটাকে পুরো মানে মুছে পরিষ্কার করে নিলাম। আর এটা না আমার স্বভাব যে রান্না করতে করতে কতবার আমি গ্যাস মুছি, মানে তো আমি না মানে কি বলবো তোমাদেরকে বলছি, আমি যখন রান্না করি না গ্যাস আমি এত বারবার করে মুছি যে তোমরা দেখলে হয়তো মানে দেখলে মানে বোঝাই যাবে না যে গ্যাসটা মধ্যে রান্না হয়েছে, মানে একটুকু চারিদিকে এঁঠো কাটা কোনো কিছু থাকে না। আমি বারবার করে গ্যাসটাকে ক্লিন করি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি কতবার গ্যাসটাকে মুছছি। মানে আমার না ওই চারিদিকে এঁঠো কাটা ছড়িয়ে থাকলে ওর মধ্যে রান্না করতে না আমার খুব অস্বস্তি হয়। তো আমি একদিকে রান্না করি আর একদিকে এরকম ক্লিন করতেই থাকি। তো তারপরে দেখো এখানে একদম মানে সমস্ত মশলা দিয়ে আলুটাকে না কষিয়ে নিয়েছি। আমি না আলুটা যে আগে ভাজবো সেটা না আমি ভুলে গেছিলাম, তো তারপরে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়েছি। আর এই যে মশলাটা অ্যাড করলাম এটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, জিরে, ধনে সমস্তটা না আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। পেস্ট বলতে একটা মানে মশলা করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম। তো ঘুগনি হলে বা তড়কা হলে না আমি মশলাটা অ্যাড করি। তো তারপরে দেখো একদম চটজলদি ঘুগনিটা এইভাবে করে নিয়েছি। ইজি আর সিম্পল প্রসেসেই করেছি, শুধু এই মশলাটা অ্যাড করেছি। এই মশলাটা অ্যাড করাতে না টেস্টটা মানে জাস্ট অসাধারণ হয়েছিল। আর এখানে তো দেখছো চটজলদি ঘুগনিটা কত তাড়াতাড়ি বানানো হয়ে গেল। তবে এই ঘুগনিটা বানাতে আমার অনেকটাই টাইম লেগে গেছিলো। যদি বলি না যে কথায় কথায় যে যদি এডিটের মতন ঘরের কাজগুলোও এডিট করে এইভাবে চটচট করে করার করে নেওয়া যেত তাহলে তো খুব ভালোই হতো। তো তারপরে দেখো এইদিকে সকালের ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট। এদিকে আমি ঘুগনি বানিয়েছি, আর ওদিকে আজকে সকালে ব্রেকফাস্টে শাশুমা বানিয়েছিল হচ্ছে পরোটা। তো পরোটা দিয়ে ঘুগনি দিয়ে আজকের ব্রেকফাস্টটা জাস্ট জমে গেছিলো, অসাধারণ লাগছিলো। তো তারপরে দেখো এদিকে শাশুমাও সকাল সকাল রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আজকে যা যা রান্না হবে সেগুলো মোটামুটি কাটা কমপ্লিট। আর এদিকে আমি একদম ব্রেকফাস্ট থালায় মানে রেডি করে দিয়েছি। এটা হচ্ছে মেয়ের আর এটা হচ্ছে আমার। ওদিকে হাজব্যান্ডটা তারটা নিয়ে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো সমস্ত সবজি দিয়ে হয়েছে একটা তরকারি, আর এটা দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। তো দেখো এর জন্য কাটা কমপ্লিট। আর এদিকে মেয়ে কি করছে দেখো,
এগুলো কি হচ্ছে?
এগুলো
রান্না হচ্ছে
রান্না? এটা কি রান্না হচ্ছে?
পিৎজা।
আচ্ছা, এটা পিৎজা।
ফ্রেঞ্চ ফ্রাই,
এটা কোনটা পিৎজা? এটা পিৎজা।
এটা বার্গার, এটা এটা হচ্ছে কর্ন।
আচ্ছা, কোনটা পপকর্ন? ওটা পপকর্ন। বাহ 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 বাহ, ব্রেকফাস্টটা ভালো লাগলো?
পাখাটা চালা গরম লাগছে,
ই করে দাঁতটা দেখাতে ই।
পাখাটা চালা গরম লাগছে।
আর ওদিকে তো দেখলে মেয়ে তার নিজের মনের মতন করে সমস্ত খেলনাবাটি ছড়িয়ে একদম ব্যালকনিতে বসে খেলছে। তো ও যখন খেলছে ভাবলাম এই সুযোগে আমার যা এক্সট্রা কাজগুলো রয়েছে সেগুলোকেও করে নিই। ওদিকে শাশুমাও আর রান্না করছে, আর আমি বেশ কয়েকটা জামা কাপড় জমেছিল, তো সেই সুযোগে জামা কাপড়গুলোকে কেচে নিয়েছি। স্নান করার আগেই আজকে জামা কাপড়গুলোকে কেচে নিয়েছি, কারণ এরপরে না যখন মেয়েকে স্নান করাবো তাহলে আমিও চটজলদি স্নান করে বেরিয়েই মানে সাথে সাথে পুজোটা দিয়ে নিতে পারবো। আর আজকে কিন্তু ঘড়িতে এখন অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো মেয়েকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব, স্নান করে পুজো দেবো। তো এই কাজগুলো কমপ্লিট করতে করতেও না অনেকটা দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। তারপরে ওর খাওয়ারও ব্যাপার আছে, সমস্তটাই তো আমাকে টাইমের মধ্যে করতে হবে, তার জন্য একটুখানি তাড়াহুড়ো করছি। তো দেখো কিছু জামা কাপড় ওই সাইডে মেলেছি আর কিছু জামা কাপড় এদিকে মেলেছি। তো কারণ এদিকে এই জামা কাপড়গুলো মেলে দিলাম, কারণ এগুলো চটজলদি না শুকালেও কোনো অসুবিধা নাই। আর ওই সাইডে যে তারটা ফাঁকা রেখেছিলাম না, ওখানে ভারী ভারী জামা কাপড়গুলো মেলবো বলেই ওদিকে তারটাকে ফাঁকা রেখেছিলাম। তো তারপরে দেখো এদিকে আমাদের এই যে আজকে হচ্ছে এটাকে কি মাছ বলে, ভোলা মাছ বলে মনে হয়, ভোলা মাছ, এটা দিয়েই হবে আলু কুমড়ো বেগুন দিয়ে হচ্ছে ঝোল। আর তার জন্য দেখো একদম মানে শাশুমা মাছ ভাজাও করে নিয়েছে। আর এদিকে এই দুটো হচ্ছে ভেটকি মাছ, তো সেই দুটো হবে হচ্ছে একটা মানে মেয়ের জন্য আর একটা হাফ হাফ করে আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর এদিকে দেখো সারা রান্নাঘর পুরো ছড়িয়ে গেছে, মানে রান্না করতে গেলে না অত গোছগাছ করে রান্না করা যায় না। তো তারপরে দেখো ওদিকে শাশুমা রান্না করছে, আর এদিকে আমি নিয়ে এসেছি এক পাজা জামা কাপড়। মানে এই জামা কাপড়গুলো পুজোতে বেশ কয়েকদিন পরা হয়েছে, তো তারপরে না সেইভাবে মানে শাশুমা ভাঁজ করে রেখেছিলো, তো নিজের ঘরে ভাঁজ করে রেখেছিলো, তো আর উল্টোভাবে ভাঁজ করে রেখেছিলো। আর দীর্ঘদিন মানে দীর্ঘদিন বলতে কি বেশ কয়েকদিন ওইভাবে ভাঁজ করে থাকার কারণে না দেখো জামা কাপড়গুলো না একটা দাগ ধরে গেছে। তো এই জামা কাপড়গুলোকে না মানে এই যে আমি ভাঁজ করছি, ভাঁজ করে এগুলোকে ওয়ার্ড্রপের ভেতরে ঢোকাবো না, এগুলোকে না আমাকে ওই ড্রাই ওয়াশ করতে দিতে হবে, না হলে না মানে ভাঁজের যে এমনভাবে একটা দাগ পড়ে গেছে না, খুব বাজে লাগছে দেখতে। আর এদিকে দেখো সমস্ত প্যান্ট ওড়না একটা জায়গার মধ্যে করে চুড়িদারগুলোকে আমি এইভাবে ভাঁজ করে রাখি, যাতে না খুঁজে পেতে যখন পরবো তখন সমস্তটা একটা মানে চুড়িদারটা বার করলেই সমস্তটা একবারে বেরিয়ে যায়, ওড়না কোথায় প্যান্ট কোথায় এইরকমভাবে আর খোঁজাখুঁজি করতে হবে না। তো আমি না এই জন্য এইভাবেই জামা কাপড়গুলোকে, ভালো জামা কাপড়গুলোকে ভাঁজ করে রাখি এইভাবে। আর এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ না, যে এই যে চুড়িদারটা জানো দীর্ঘদিন এরকম তারের মধ্যে রাখার কারণে না পুরো তারের একটা দাগ হয়ে গেছে জামাটা।
এই জামাটা এত সুন্দর, কিন্তু দাগটা এরকমভাবে বসে গেছে না যে মানে জামাটা সত্যি দেখতে কী যে একটা বিচ্ছিরি লাগছে। তো এই জন্যই আরও বেশি বিশেষ করে এই জামা কাপড়গুলোকে আমাকে ড্রাই ওয়াশের মধ্যে দিতেই হবে, না হলে এগুলো না পরে আর বেরোনো যাবে না। তো তার জন্য ভাবলাম যে একদম সুন্দর করে ভাঁজটা অন্তত ঠিকঠাক করে করে রাখি, কারণ ভাঁজটাও যদি অগোছালোভাবে করি না তাহলে জামাটা আরোই বেশি কুঁচকে যাবে। আর এটা যেহেতু ওই সিল্ক সিল্ক কাপড় টাইপের তো তো তার জন্যই আরও দাগটা বিশেষ করে বসে গেছে। তো দেখো এই চুড়িদারটাকেও সুন্দরভাবে ভাঁজ করে একটা সাইডে রেখে দিলাম। দিয়ে এরপরে হচ্ছে মেয়ের যে দুটো জামা রয়েছে এই জামা দুটো ভাঁজ করে এই জামা দুটোকে একদম ওয়ার্ড্রপের ভেতরে তুলে দেবো, কারণ এই জামাগুলো তো সেরকম কোনো অসুবিধা হয়নি আর সমস্তটাই ধোয়াই ছিল। তো তার জন্য একদম এগুলোকে ভাঁজ করে একদম ওয়ার্ড্রপের ভেতরে মানে রেখে দেবো। এই একটা জামা আর হচ্ছে এই একটা জামা, তো সমস্ত জামাগুলোকে ভাঁজ করে এইভাবে রেখে দিয়েছি। আর এই যে রেড কালারের চুড়িদারটা না, এটা আমি পিস কিনে বানিয়েছিলাম। তো এই চুড়িদারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এরপর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার মধ্যেই আমি আমার মেয়ের সমস্ত জামা কাপড়গুলো এইভাবে সুন্দর করে পার্ট বাই পার্ট ভাঁজ করে রেখে দিই। জায়গাটা কিন্তু অল্প, কিন্তু এই জায়গাটার মধ্যে প্রচুর জামা কাপড় যদি এইভাবে ভাঁজ করে রাখি না, অনেক জামা কাপড় ধরে। আর এইদিকে এই যে চুড়িদারটা, এই চুড়িদারটা তো আর লন্ড্রিতে বা ড্রাই ওয়াশে দেওয়ার কোনো দরকার নেই, এই চুড়িদারটা ঠিকঠাকই আছে। তো এটাকেও জায়গায় যেটায় রাখি সেখানে জায়গাটা জায়গার মধ্যে রেখে দিয়ে এরপরে চলে যাব হচ্ছে এই যে দুটো চুড়িদার, এই চুড়িদার দুটোকে একদম মানে একটা না প্লাস্টিকের ভেতরে ভরে, মানে যেরকমভাবে জামা কিনেছিলাম ঠিক সেরকমভাবেই ভরে একটা ব্যাগের মধ্যে করে সাইড করে রেখে দেবো। কারণ এরপরে যখন হাজব্যান্ডের কাজ ফাঁকা থাকবে তো ওকে দিয়ে দেবো, বলবো একটুখানি দোকানে দিয়ে আসতে। তো তার জন্য দেখো একদম সুন্দরভাবে ভাঁজ করে রেখেছি। তবে জামাটা যে ওরকমভাবে দাগ পড়ে যাবে না আমি সত্যি কথা মানে বুঝতে পারিনি যে তারের ওরকম একটা দাগ ধরে যাবে। তো যাই হোক কিছু করার নেই, এখন ওই চুড়িদার দুটোকে দিয়ে তারপরে ঠিক করতে হবে, যতদিন না ঠিক হবে ততদিন পরা যাবে না। তো তারপরে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে মেয়ের সঙ্গেও একটু টাইম স্পেন্ড করে নিলাম, কারণ কাজের মধ্যে থাকলেও তো হবে না, ওকেও তো একটু সময় দিতে হবে না। তো তার জন্য ওকে কিছুটা সময় দিয়ে তারপর ওর সঙ্গে কিছুটা খেলাধুলো করে তারপরে ওকে সোজা নিয়ে গেছিলাম হচ্ছে স্নানে। তো ওকে স্নান করিয়ে নিজে স্নান করবো, করে পুজো দেবো, তো এখনও অনেক কাজ বাকি আছে। তো তার জন্য দেখো চটপট করছি। আর তোমরা কিন্তু আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওতে অনেক কিছু আছে আজকে। তো তারপরে স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো আজকে কত ফুল ফুটেছে, মানে এত ফুল কিন্তু আমাদের ছাদের গাছে ফোটেনি। আজকে মাসিমণিও না পাশের বাড়ি থেকে অনেক ফুল নিয়ে এসে, এই যে লাল জবাগুলো দেখতে পাচ্ছ এগুলো সমস্ত পাশের বাড়ি। আর এই যে হলুদ রঙের যে জবাটা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে না, এই জবাটা আমাদের ছাদে ফোটে। আর এখন এই গাছটাতে প্রচুর কড়ি এসছে। আর এই যে একটা জবা, এই জবাটাও মাসিমণি অন্যের বাড়ি থেকে নিয়ে এসেছে। তো এই দুটো কালার না, মানে জবার এই দুটো কালার এত সুন্দর লাগে দেখতে, তো ওই ধরনের কালারের একটা গাছ লাগানোর ভীষণ ইচ্ছে আছে। তো দেখা যাক কী হয়। তারপর দেখো এত ফুল যখন দেখি না আমার পুজো দিতে যে কী ভালো লাগে, মানে কি বলবো। তো দেখো সমস্ত ফুল দিয়ে আজকে সিংহাসনটা পুরো ভরে গেছে, আর ঠাকুরকে মনের মতন করে সাজিয়েওছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। তবে আজকের পুজোটা না তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি, কারণ আরও অনেক কিছু শেয়ার করার আছে, তাহলে না ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। অলরেডি ভিডিওটা অনেকটা লং হয়েও গেছে, তো কিছু করার নেই, তোমরা পারলে পুরো ভিডিওটা দেখো। তো তারপরে দেখো আজকে লাঞ্চ মেনু যা ছিল সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সোজা চলে এসেছি সন্ধেবেলা, আর একদম রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো রেডি সেডি হয়ে যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। আর আজকে আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়েকেও এরকমভাবে রেডি করেছি, তো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু বলো। তো তারপরে দেখো তিনজনে মিলে রেডি হয়ে সোজা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো তার জন্যই বলছি যে আজকের ভিডিওটা না অনেক কিছু আছে, তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখো না। আজকে তোমাদের সঙ্গে প্রচুর মানে ঠাকুর প্যান্ডেল লাইটিং শেয়ার করব, তো তার জন্য বলছি। আর এবছরের পুজোটা না ভীষণ ভীষণ ভালো হয়েছে হয়েছে আর প্রত্যেকটা প্যান্ডেল ভীষণ ভালো হয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি কিন্তু একা নয়, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে, আর ওদিকে হাজব্যান্ডের এক বন্ধুও গেছিলো। তো আমরা ছজন মিলে টোটাল ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখেছি আর সমস্ত প্যান্ডেল, মানে কোনো বার আমরা এরকম ঠাকুর দেখি না, এবারে যতটা না ঠাকুর দেখেছি সমস্ত প্যান্ডেল কমপ্লিট করেছি। তবে একটা ভিডিওর মধ্যে দিয়ে সমস্ত প্যান্ডেলগুলো ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। প্রথমে ভেবেছিলাম শেয়ার করে দেবো, কিন্তু তাতে দেখি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো এইখানে যতটা শেয়ার করেছি তারপরে নেক্সট পার্ট তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। তোমরা কিন্তু বারবার করে বলছি প্লিজ কেউ মিস করো না, কারণ এবছরে ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তো তোমরা যারা যেতে পারোনি বা পারছো না তারা এই ভিডিওটা দেখো, তো তাদেরও মনে যারা যেতে পারোনি তারা কিন্তু এই ভিডিওটার মধ্যে দিয়ে অনেক প্যান্ডেল দেখে নিতে পারবে, এটুখানি তোমাদেরকে বলছি। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, দেখো ভিডিওগুলো দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। তো তারপরে দেখো এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা মানে একটার থেকে একটা প্যান্ডেল, মানে তুমি কোনো প্যান্ডেলটাকেই বলতে পারবে না যে এটা ভালো হয়নি ওটা ভালো হয়নি। প্রত্যেকটা প্যান্ডেল এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে তোমার দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। ভীষণ সুন্দর হাতের কাজ আর ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি সবারও ভীষণ ভালো লাগবে। আর এই প্যান্ডেলটায় দেখো কীরকম পরিমাণে ভিড়, এই ভিড়টা তো জাস্ট সামান্য অল্প ভিড় দেখছো, এরপরে যখন আরও প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না তোমরা শুধু ভিড়টা দেখতে পাবে। আর দেখো প্যান্ডেলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে আজকে যে পঞ্চমী, মানে রাস্তায় বেরিয়ে না দেখে মনেই হচ্ছে না যে আজকে পঞ্চমী, মনে হচ্ছে যেন অষ্টমী নবমী। মানে আজকের দিনেই যদি এত ভিড় হয়, অষ্টমী নবমীর দিন যে কীরকম পরিমাণে ভিড় হবে ভিড় হবে মানে মাথা খারাপ হয়ে যাবে। আমরা প্রত্যেক বছর এই পঞ্চমীর দিনই বেরোই, তবে কোনোবার এত ভিড় হয়নি, এবারে যতটা না ভিড় হয়েছে। তো আমরা না সাড়ে নটার সময় বেরিয়েছিলাম, ভেবেছিলাম একটু রাত করে বেরোলে হয়তো ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলগুলো দেখতে পারবো। ও মা, আমরা যা ভাবছি তার হয়েছে পুরো উল্টো, মানে যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। এই ভিড় তো কিছুই নয়, মানে রাস্তায় যেমন ভিড় তেমন জ্যাম। তো তারপরে দেখো আর একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে রাজস্থানি প্যান্ডেল। তো এই প্যান্ডেলটায় আমরা ঢুকিনি, কারণ এই প্যান্ডেলটা দুর্গাপুজোতেও সেম এরকম প্যান্ডেল করেছিল বলে এই প্যান্ডেলটাই আমরা স্কিপ করে গেছি, বাইরে থেকে দেখেই বেরিয়ে চলে এসেছি, ভেতরে আর ঢুকিনি। তো তারপরে আরও একটা প্যান্ডেল দেখাচ্ছি। আর রাস্তায় দেখো মানে চারিদিকে কোথাও ফাংশান হচ্ছে, কোথাও নাচ গান হচ্ছে, কোথাও মানে অনুষ্ঠান হচ্ছে, সমস্ত কিছুটা চলছে আজকের দিনে। আর এদিকে দেখো এটা একটা হচ্ছে মন্দির, তো মন্দিরটা দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে, মানে কি বলবো। তবে এই মন্দিরের এখনও কাজ অনেকটাই বাকি। তো পঞ্চমী, এদিকে অলরেডি এত রাত হয়ে গেছে, এখনও যদি অনেক কাজ বাকি থাকে তাহলে তো মানে কাল থেকে তো ষষ্ঠী, কাল থেকে তো আরও প্রচুর ভিড় হবে, ওরা কাজ কখন কমপ্লিট করবে কে জানে। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে আরও একটা প্যান্ডেলে। তো দেখো আমার মেয়ে আর আমি, মানে আমাদের এখন ফুল টু এনার্জি। তো আর আমাদের সঙ্গে যারা গেছিলো ওই যে সামনে যাচ্ছে তার মেয়েটা একটু বড়, মানে ক্লাস ফোরে পড়ে, তো ও না বেশিক্ষণ আর রাত জাগতে পারছিল না। তবু আমরা মানে কষ্ট করে হলেও সমস্ত প্যান্ডেলগুলো এবছরে কমপ্লিট করার চেষ্টা করেছি। তবে তার মধ্যেও কিছু কিছু মানে চন্দননগরে না এমনই জিনিস তুমি কোনোদিনও ঠাকুর দেখে কমপ্লিট করতে পারবে না, এখানে এত পুজো হয়, এত পুজো হয়। তবে আমি বারবারই বলছি, আগের বছরের থেকে এবছরে আমরা প্রচুর ঠাকুর দেখেছি। এরকম ঠাকুর আমরা কোনো বছর দেখি না, এত ঠাকুরও কোনো বছর দেখি না, আর এত রাত পর্যন্ত কোনো বছর ঠাকুর দেখি না। তো তারপরে দেখো এখানে চলে এসেছি আরও একটা মন্দিরে। এই পুজোটা হচ্ছে খুবই বিখ্যাত। আর মন্দিরটা দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। আর এই ঠাকুরটা হচ্ছে আদি মা, মায়ের মুখটা শুধু দেখো, মানে এখানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, মানে এত সুন্দর, এত সুন্দর। দেখতে পাচ্ছ মায়ের মুখটা, যতটা সম্ভব জুম করে তোমাদের সঙ্গে দেখানোর শেয়ার করছি, মানে সে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা যারা যেতে পারোনি তারা বারবার বলছি, তারা এখান থেকেই ভিডিওগুলো দেখো, দেখলে আশা করি তোমাদের মনের কিছুটা হলেও ইচ্ছে পূরণ হবে। তো তারপরে দেখো এখানে তো রাস্তা দেখতে পাচ্ছ ফাঁকা, এরপরে যখন তোমাদের সঙ্গে শেয়ার করবো না ভিডিও, রাস্তার অবস্থাটা শুধু দেখো। তো এইদিকে দেখো এরপরে আরও একটা প্যান্ডেলে ঢুকে পড়েছি, প্যান্ডেলের কাজটা শুধু দেখো কি সুন্দর। আর এখন যখন এই প্যান্ডেলটায় ঢুকেছি তখন কটা বাজে, রাত হয়তো এগারোটা বেজে গেছে এরকম হবে। সবে মাত্র কয়েকটা ঠাকুর দেখা কমপ্লিট করেছি। আর ছোট ছোট যে প্যান্ডেলগুলো হয়েছে সেগুলোতে তো ঢুকিয়ে নি, জাস্ট বাইরে থেকে দেখে চলে এসেছি। আর এখানের প্যান্ডেলের দেখো মনে হচ্ছে না এগুলোকে শাখা পলার শাখা পলা টাইপের করেছে। তো যাই হোক, মানে এক একটা শিল্পীর হাতের কাজ যে এত সুন্দর, মানে দেখে না ওখান থেকে বেরিয়ে আসতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে দেখেই যায়। আর আমরা না এত নিখুঁতভাবে প্যান্ডেল দেখি, একটা প্যান্ডেলে ঢুকলে ভালো করে সেই প্যান্ডেলটাকে দেখি, কি দিয়ে বানিয়েছে, কি তৈরি করেছে, কি বোঝাতে চেয়েছে। এ দেখো এইখানে এই যে প্যান্ডেলটা, এটা হচ্ছে নিমুলাইজেশনের প্যান্ডেল, মানে ওই নাকে মাস্ক পরে ঠান্ডা ফান্ডা লাগলে যেই মাস্ক পরে সেই রকম জিনিস দিয়ে এটা তৈরি করেছে। মানে হচ্ছে এই প্যান্ডেলটার নামও দিয়েছে হচ্ছে অস্তিত্বের টান। তো যাই হোক, তারপরে দেখো লাইটিং, চন্দননগরের লাইটিং নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণ ভালো। মানে ভিডিওতে মানে ক্যাপচার করেছি যতটা না সুন্দর লাগছে, তার থেকে মানে চোখে দেখার সৌন্দর্য আর ভিডিওতে দেখার সৌন্দর্য একদমই আলাদা। আর এই প্যান্ডেলে এই প্যান্ডেলের লাইটিংটা না প্রতি বছর এখানে এই ধরনেরই লাইটিং করে, ভীষণ ভালো লাগে এই লাইটিংটা। তবে এই লাইটিংটাই আমরা শুধু দেখতে পেরেছি। এখানে যে প্যান্ডেলটা করেছে সেই প্যান্ডেলটা কিন্তু অসম্ভব সুন্দর করেছে, বাট প্যান্ডেলটার কাজ তখনও ইনকমপ্লিট রয়েছে বলে আমরা বাইরে থেকে দেখে চলে এসেছি, ভেতরে ঢুকতে পারিনি। তো তাই জন্য তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ারও করতে পারলাম না। তো তারপরে দেখো নেক্সট আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে চার মন্দির, মানে এখানে চারটে শিব মন্দির একসাথে আছে বলে এই জায়গাটার নাম হচ্ছে চার মন্দির। আর প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। আর এই প্যান্ডেলে যাওয়ার সময় না আমরা বেশি আর কি মজা করতে করতে যাচ্ছিলাম। ওই সাইডে যেই দোকানগুলো দেখছো ওগুলো কিন্তু প্যান্ডেলের, ওগুলো কিন্তু অরিজিনাল নয়। আর যেই চিপসের প্যাকেটগুলো ঝুলানো ছিল না, ওর ভেতরে আমাদের সঙ্গে যে গেছে, যার ওয়াইফ গেছে, সে বলছিল যে এর মধ্যে সত্যি করে চিপস আছে কিনা দেখি তো, দেখ তো, তাহলে একটা ছিঁড়ে নিয়ে খেয়ে নিবি। তো এইরকম মজা করতে করতে তারপরে দেখো প্যান্ডেলটার ভেতরের কাজটা হচ্ছে সমস্ত মাটির পুতুলের কাজ, মাটির পুতুল নয় সরি, মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ঠাকুর। দেখ দেখ মানে তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো মানে একদম হাতের মাটির পুতুলের মাটির ঠাকুর তৈরি হয়, সেই ছোটো ছোটো ঠাকুর থেকে ঠাকুর দিয়ে প্যান্ডেলটা করেছে। আর ঠাকুরের মুখটা দেখো, মানে হয় না যে মানে অনেকেই বলে যে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরগুলো প্রায় মডেল বলো একই রকম দেখতে হয়, বিশেষ আকর্ষণীয় থাকে হচ্ছে প্যান্ডেল আর লাইটিং। মানে এই প্যান্ডেল আর লাইটিংগুলো দেখার জন্য না বহু দূর থেকে দূর থেকে মানুষ আসে। তো আমার আর একটা কী ফিলিংস হয় বলো তো, আমি না কোনো বছর দুর্গাপুজোয় কলকাতায় ঠাকুর দেখতে যাইনি, আজ পর্যন্ত যাইনি। তো কলকাতায় যাইনি বলেই চন্দননগরে যা যা প্যান্ডেল হয় সেই প্যান্ডেলগুলো দেখেই মন ভরে যায়। এই জন্য কলকাতায় ওই অত ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে যাওয়ার আমার কোনো ইচ্ছে যায় থাকে না, কারণ জানি যে চন্দননগরে সেই প্যান্ডেলগুলোই আবার চন্দননগরেই হয়। তো তার জন্য ভাবি যে অত আর ওই ভিড় ভাট্টার মধ্যে গিয়ে আমার কোনো লাভ নেই, আমাদের এখানে যখন প্যান্ডেলগুলো হয় তো তখন এখান থেকেই দেখে নেওয়া যাবে। আর আমাদের এখানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় যা সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, এই প্যান্ডেল দেখার পরে আর মানে দুর্গাপুজোর প্যান্ডেল দেখার মতন আমার ওই কলকাতায় গিয়ে দেখার ইচ্ছে আমার নেই। তাই জন্য প্রতি বছর আমরা চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসি, বিশেষ করে দুদিন আসি, একদিন ওই পঞ্চমীর দিন যেদিন একটু হালকা হালকা ভিড় থাকে সেদিন আসি, আর আসি হচ্ছে ভাসানের দিন। এই দুটো দিনই আসি, মাঝখানে আর আসা হয় না। তবে এবছরে পঞ্চমীতে এসে যে দেখলাম এত ভিড় হবে মানে বুঝতেই পারিনি। তো তাই জন্য হাজব্যান্ড বলছিল যে এরপর থেকে চতুর্থীর সময় একটা মানে ইয়ে চতুর্থীর সময় বেরোনোর একটা চেষ্টা করব, কারণ পঞ্চমীতে এবছর যা ভিড় হয়েছে তার জন্য ভেবেছিলাম যে চতুর্থীতে আসবো। তবে আমাদের সঙ্গে যারা গেছে তারাও না চতুর্থীতে এসেছিলো, আগের দিন এসেছিলো, তো বললো সেদিন না লাইট আর অর্ধেক প্যান্ডেলই তখনও ইনকমপ্লিট ছিল। আজকের দিনেও কিছু কিছু প্যান্ডেল ইনকমপ্লিট রয়েছে যেগুলো আরও ভালো ভালো করেছে, সেগুলোতে আমরা ঢুকতে পারিনি ইনকমপ্লিট ছিল বলে। আর চতুর্থ দিন তো সেগুলোতে আরোই মানে কমপ্লিট করে উঠতে পারেনি।
অরিওটা ভালো?
তো তারপরে দেখো
হ্যাঁ, এটা খাবি? এটাও খাবি? নে নে নে।
নে নে নে। এ মা। তো বেশ খানিকক্ষণ ঘোরাফেরা করার পরে এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে ওই বারোটা মতন। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি তো, আর খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, মানে আমি কিছু খেয়ে বেরোইনি, আর মেয়েকে শুধু দুধ বিস্কুট খাইয়ে বের করেছিলাম বলে প্রচুর খিদে পেয়ে গেছিলো বলে ওখানে একটুখানি আইসক্রিম খেয়ে তারপরে আবার চলে এসেছি আরও একটা মন্দিরে। আর এইখানের মন্দিরে ঠাকুরের মুখটা তোমরা জাস্ট দেখো, দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে। শুধু দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? আর মানে এই যে সাজ, মানে কি বলবো, এই সাজগুলো না আমরা এখানে দাঁড়িয়ে যে কতক্ষণ দাঁড়িয়ে আমরা এই ঠাকুরের সাজটা দেখেছি, মানে কি বলবো। তো অতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, জাস্ট অল্প একটুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এখানে এই যে খেলনা দেখতে পেয়েছে আমার মেয়ে, তার তো বায়না একটুখানি নেবেই, ছোটো বাচ্চা কিছু করার নেই। তো তারপরে এই খেলনাটা ওকে একটুখানি কিনে দিলাম, তারপরে ওর একটুখানি আনন্দ হলো মনে। তো এটা নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেলাম সোজা আরও একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। এরপর দেখো যত রাত বাড়ছে, মানে বারোটার পর থেকে যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। আর এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা না মানে সত্যি কথা বলবো আমার দেখার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু এই প্যান্ডেলটা ইনকমপ্লিট, আর ওখান থেকে নো এন্ট্রি বোর্ড টানিয়ে দিয়েছে, মানে ঢোকা যাচ্ছে না এই প্যান্ডেলটা। তো এটা বেসিক্যালি শিবের মূর্তি দিয়ে প্যান্ডেলটা, মানে শিবের ঠাকুর দেবতার প্যান্ডেল দিয়েই, ঠাকুর দেবতা বলছি সরি, শিব বিষ্ণু এদেরকে নিয়ে একটা প্যান্ডেলের থিম করেছে, বাট এটা দেখতে পারলাম না, নো এন্ট্রি ছিল বলে। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা আবার হাঁটা লাগিয়েছি, কারণ এরপরে না মানে গাড়ি আর ঢুকতে দিচ্ছিল না, যেগুলো খুব ভালো ভালো প্যান্ডেল করেছিল। তারপরে হাঁটা লাগিয়েছি, হাঁটতে হাঁটতে মানে যে কটা প্যান্ডেল এখান থেকে দেখেছি সে কটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা, এই প্যান্ডেলটা হচ্ছে মিরর দিয়ে তৈরি করেছে, ছোটো ছোটো কাঁচ আছে, তারপরে কি বলবো ওই যে সেই আর এক ধরনের মিরর হয় না যেগুলো মানে কি বলবো বলো তো, ওই চিকচিক চিকচিক করে মিরর আছে, অনেক কিছু আছে, তার মধ্যে ওই কার্ডবোর্ড পেপার আছে, এই সমস্ত দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে। এই প্যান্ডেলটারও হাতের কাজ অসম্ভব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। দেখো মানে বললাম না, মানে মোবাইলে অতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না যতটা না সামনে থেকে দেখে ভালো লাগছে। আর এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার মধ্যে ভিড়টাও দেখো প্রচুর পরিমাণে ভিড়, দেখতে পাচ্ছ কীরকম প্যান্ডেলের ভিড় হয়েছে দেখো। আর কাজটাও তো অসম্ভব সুন্দর, তবে বেশি একটা সামনে হয়তো যেতে পারিনি, এই প্যান্ডেলটার এতটা সামনে ভিড় ছিল, মানে ওই দূর থেকেই যতটা দূর সম্ভব ভিডিও করেছি, ছবি তুলেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্যান্ডেলের চারিদিকে লাইটিংটা দেওয়াতে না প্যান্ডেলটার সৌন্দর্য যেন আরও বেশি দ্বিগুণ হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের মুখটা দেখো, এই যে ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। মানে ঠাকুরের সামনে আমার মেয়ে তো মানে ভিড় ঠেলে ওকে যখনই সামনে নিয়ে যাচ্ছে ও ঠাকুরের দিকে তাকিয়েই বসে আছে। আর ওর বিশেষ ঠাকুরের আকর্ষণ ছিল হচ্ছে ওই সিংহের চোখ দুটো। তো তারপরে আর একটা প্যান্ডেলে ঢুকবো, আর এই প্যান্ডেলটাই না তোমাদের সঙ্গে এই ভিডিওতে লাস্ট শেয়ার করছি, কারণ এরপরে আরও ঠাকুর দেখেছি, সমস্তটা শেয়ার করব, তার জন্য নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো এখনকার মতন তোমাদেরকে জানাচ্ছি টাটা, বাই বাই। নেক্সট ভিডিওটা কেউ স্কিপ করো না, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতন জানাই টাটা, বাই বাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।